আজ আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের চতুর্থ যে অধ্যায়টা রয়েছে, সংবিধানের ধারণা, সংজ্ঞা ও শ্রেণীবিভাগ, এই অধ্যায়ের অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের হচ্ছে সমাধান নিয়ে আলোচনা করব, বা হচ্ছে অধ্যায়ের শেষে যে প্রশ্নগুলো দেওয়া আছে তার উত্তরগুলো বা এবছরের জন্য তোমাদের যে সম্ভাব্য প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে একটু আলোচনা করা হবে। তো তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলে তোমাদের যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এগুলো সব প্রশ্ন উত্তর আগে আলোচনা করা হয়ে গেছে। যারা দেখোনি এখনও তারা দেখে নাও। আর হচ্ছে এর পরের যে অধ্যায়গুলো বাকি রয়েছে সেগুলোও খুব তাড়াতাড়ি ভিডিও দেবো, তার জন্য চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আর হচ্ছে তোমাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে বা কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টে জিজ্ঞাসা করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখো তোমাদের জন্য কি কি প্রশ্ন রয়েছে এই অধ্যায়গুলোতে বা হচ্ছে তার উত্তর কী হবে সেগুলো দেখো। দেখো প্রথম প্রশ্ন যেটা আছে, রাষ্ট্রের সর্বোচ্চ আইন হলো, রাষ্ট্রের সর্বোচ্চ আইন হলো, অপশান দেওয়া আছে আইন বিভাগ, বিচার বিভাগ, সংবিধান, শাসন ব্যবস্থা। তো উত্তর হবে সংবিধান। এটাই 3 নম্বরটা সি, উত্তর হবে সংবিধান। দ্বিতীয় প্রশ্ন আছে তোমাদের যে ইংরেজি কনস্টিটিউশন শব্দটি এসেছে কনস্টিটুয়েরে থেকে, যেটি একটি কী ধরনের শব্দ? গ্রিক শব্দ, ল্যাটিন শব্দ, জার্মান শব্দ, ফরাসি শব্দ। উত্তর হবে বি, ল্যাটিন শব্দ। পরের প্রশ্ন দেখো, কনস্টিটুয়েরে বলতে রোমান আইন বোঝানো হতো, রোমান আইনে বোঝানো হতো, কি বোঝানো হতো সেটা চেয়েছে। দেখো প্রথম বলা হয়েছে তোমাদের প্রজার আদেশ, মন্ত্রীর আদেশ, রাজকীয় কর্তৃত্বের আদেশ, রাষ্ট্রপতির আদেশ। তাহলে এখানে উত্তর হবে তোমাদের সি, রাজকীয় আদেশ, রাজকীয় কর্তৃত্বের আদেশ। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন তোমাদের যেটা চেয়েছে, ল্যাটিন শব্দ কনস্টিটুয়েরে এর অর্থ হলো, কনস্টিটুয়েরে এর অর্থ কি? এখানে দেওয়া আছে এতে হচ্ছে আইন, বিতে প্রতিষ্ঠা করা, সিতে স্বাধীনতা, ডি সাম্য দেওয়া আছে। উত্তর হবে বি, প্রতিষ্ঠা করা। পরের প্রশ্ন দেখো, সংবিধানকে রাষ্ট্রের জীবন দর্শন বলে উল্লেখ করেছেন, সংবিধানকে রাষ্ট্রের জীবন দর্শন বলে উল্লেখ করেছেন কে? অ্যারিস্টটল, এই অস্টিন, অ্যারিস্টটল, লর্ড ব্রাইস, কুলি। উত্তর হবে অ্যারিস্টটল। পরের প্রশ্ন দেখো, সংবিধান হলো রাষ্ট্রের চরম ও সর্বোচ্চ কর্তৃপক্ষ। সংবিধান হলো রাষ্ট্রের চরম ও সর্বোচ্চ কর্তৃপক্ষের শৃঙ্খলাবদ্ধ রূপ, উক্তিটি করেছেন কে? Wolsey, Lowenstein, Lord Bryce, Aristotle. উত্তর হবে ডি, অ্যারিস্টটল।
পরের প্রশ্ন দেখো, সংবিধান হলো এমন একটি ব্যবস্থা যার দ্বারা রাষ্ট্রের সার্বভৌমিকতা বা সরকারের সর্বোচ্চ ক্ষমতা বাস্তবায়িত হয়। উক্তিটি করেছেন কে? Austin, Lowenstein, Lord Bryce, Cooley. উত্তর হবে অস্টিন, এতে অস্টিন। পরের প্রশ্ন, সংবিধান হলো এমন একটি দলিল যা সরকারের মূল বিভাগগুলির গঠন, সম্পর্ক, ক্ষমতা, কার্যাবলী এবং রাষ্ট্র ও নাগরিকদের সম্পর্ক নির্ধারণ করে। উক্তিটি করেছেন কে? এখানে দেওয়া আছে Austin, Sir Ivor Jennings, Lord Bryce, Wolsey. উত্তর হবে স্যার আইভর জেনিংস। পরের প্রশ্ন, সংবিধান হলো সেই সব আইন কানুন ও প্রথার সমষ্টি যেগুলি রাষ্ট্রের জীবনকে নিয়ন্ত্রণ করে। উক্তিটি কে করেছেন? Cooley, Sir Ivor Jennings, Lord Bryce, Wolsey. উত্তর হবে লর্ড ব্রাইস। পরের প্রশ্ন দেখো, সংবিধান হলো সেই সব মৌলিক নীতি ও নিয়মাবলী যেগুলির ভিত্তিতে রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রযুক্ত হয়। উক্তিটি করেছেন কে? Austin, Lowenstein, Lord Bryce, Cooley. উত্তর হবে কুলি। পরের প্রশ্ন, রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের ক্রিয়া প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করার একটি প্রধান চালক হল সংবিধান। উক্তিটি করেছেন কে? ডাইসি, লোয়েনস্টাইন, উলসে, কুলি। উত্তর হবে লোয়েনস্টাইন। পরের প্রশ্ন, যে সকল উদ্দেশ্যে ও যে সমস্ত বিভাগের মাধ্যমে সরকার পরিচালিত হয় সেগুলির নিয়ন্ত্রণকারী নিয়মকানুনের সমষ্টি হল সংবিধান। উক্তিটি করেছেন কে? Sir Ivor Jennings, Lowenstein, K C Wheare, Gilchrist. উত্তর হবে কেসি হোয়ার। পরের প্রশ্ন, যে সকল নিয়মকানুন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাষ্ট্র ক্ষমতার ব্যবহার ও বন্টনের পদ্ধতিকে প্রভাবিত করে সেই সমস্ত নিয়মকানুনের সমষ্টি হলো সংবিধান। উক্তিটি করেছেন কে? তাহলে এখানে অপশান আছে Dicey, Ivor Jennings, Lord Bryce, Wolsey. উত্তর হবে ডাইসি, অধ্যাপক ডাইসি। পরের প্রশ্ন, সংবিধান হলো কতগুলি লিখিত বা অলিখিত নিয়মকানুন বা আইনের সমষ্টি যেগুলির মাধ্যমে সরকার গঠিত হয়, সরকারের বিভিন্ন বিভাগের মধ্যে ক্ষমতা বণ্টিত হয় এবং ওইসব বিভাগের কর্মক্ষেত্রের পরিধিকে নিয়ন্ত্রণ করা হয়। উক্তিটি করেছেন কে? এখানে অপশান দেওয়া আছে Austin, Ivor Jennings, Gilchrist, Wolsey. উত্তর হবে গিলক্রিস্ট। পরের প্রশ্ন, সংবিধান হলো ধন বৈষম্যমূলক সমাজ ব্যবস্থায় পুঁজিপতি শ্রেণীর স্বার্থ রক্ষার্থে তৈরি কতগুলি নিয়মকানুন, এ কথা বলেছেন কে? অপশান আছে গ্রিকরা, রোমানরা, মার্ক্সবাদীরা, উদারনীতিবাদীরা। এখানে উত্তর হবে মার্ক্সবাদীরা। পরের প্রশ্ন, ব্যাপক অর্থে সংবিধান বলতে বোঝায় লিখিত ও অলিখিত নিয়মাবলীর সমষ্টি, আইন, প্রচলিত প্রথা ও রীতিনীতি, এর কোনোটি নয়। উত্তর হবে লিখিত ও অলিখিত নিয়মাবলীর সমষ্টি। পরের প্রশ্ন, সংবিধানের লিখিত নিয়মকানুন হলো, সংবিধানের লিখিত নিয়মকানুন হলো, লিখিত নিয়মকানুনকে কি বলে? উত্তর হবে আইন। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সংবিধানের অলিখিত নিয়মকানুন নয়? এখানে আছে অলিখিত নিয়মকানুন নয়, অলিখিত কথাটা মনে রাখবে, অলিখিত। প্রচলিত প্রথা, প্রচলিত রীতিনীতি, আচার ব্যবহার, আইন। উত্তর হবে আইন। পরের প্রশ্ন, লিখিত ও অলিখিত বিধিসম্মত বা বিধি বহির্ভূত সকল মৌলিক নিয়মকানুন যা দেশের শাসন ব্যবস্থার ভিত্তি হিসাবে কাজ করে তাই হলো সংবিধান। উক্তিটি করেছেন কে? এখানে Dicey, Austin Rennie, Lord Bryce, Wolsey দেওয়া আছে। উত্তর হবে অস্টিন রেনি। পরের প্রশ্ন, সংকীর্ণ অর্থে সংবিধান বলতে বোঝায় লিখিত মৌলিক নিয়মকানুন, প্রচলিত প্রথা, রীতিনীতি, এর কোনোটি নয়। উত্তর হবে লিখিত মৌলিক নিয়মকানুন। পরের প্রশ্ন, নিম্নলিখিত সংবিধানের কোন শ্রেণীবিভাগটি লোয়েনস্টাইন প্রদত্ত শ্রেণীবিভাগ নয়? এখানে দেওয়া আছে মৌলিক ও মৌলিকত্বহীন, নীতিসংবদ্ধ ও আদর্শ সংবিধান। সিতে দেওয়া আছে আদর্শনিষ্ঠ, নাম সর্বস্ব ও শব্দার্থবোধক সংবিধান, সুপরিবর্তনীয় সংবিধান। উত্তর হবে সুপরিবর্তনীয় সংবিধান। পরের প্রশ্ন, প্রকৃতিগত দিক থেকে সংবিধানকে কয় ভাগে ভাগ করা যায়? প্রকৃতিগত দিক থেকে সংবিধানকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হবে দুই ভাগে ভাগ করা যায়। পরের প্রশ্ন, সংবিধান সংশোধনের পদ্ধতিগত দিক থেকে সংবিধানকে কয় ভাগে ভাগ করা যায়? পদ্ধতিগত দিক থেকে কয় ভাগে ভাগ করা যায়? এর উত্তর হবে দুই ভাগে ভাগ করা যায়। অ্যাকচুয়ালি তিন ভাগে থাকলেও উত্তরটা হবে দুই ভাগে, কারণ সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয়।
পরের প্রশ্ন দেখো, দেশের শাসন ব্যবস্থার মৌলিক নীতিগুলিকে যখন এক বা একাধিক দলিলে লিপিবদ্ধ করা হয় তখন তাকে বলে এক বা একাধিক, দেখো এখানে বলছে এক বা একাধিক দলিলে লিপিবদ্ধ করা হয় তখন তাকে কি বলে? লিপিবদ্ধ যখন থাকে তখন তাকে আমরা লিখিত সংবিধান বলবো। পরের প্রশ্ন, লিখিত সংবিধান হলো এমন একটি সংবিধান যেখানে শাসন ব্যবস্থা সম্পর্কিত মৌলিক নীতিগুলি এক বা একাধিক দলিলে লিপিবদ্ধ থাকে এবং যা আনুষ্ঠানিকভাবে রচিত হয়। উক্তিটি করেছেন কে? ডাইসি, গ্রেটেল, উলসে, কুলি। উত্তর হবে গ্রেটেল। পরের প্রশ্ন দেখো, কোন সংবিধান সাধারণত একটি গণপরিষদ বা কনভেনশন কর্তৃক প্রণীত আনুষ্ঠানিকভাবে ঘোষিত হয়ে থাকে? তাহলে এটা হচ্ছে একদম সিম্পল, সংবিধান কর্তৃক বা হচ্ছে গণপরিষদ বা কনভেনশন কর্তৃক বলেছে প্রণীত এবং আনুষ্ঠানিকভাবে ঘোষিত। প্রণীত, প্রণীত মানে লিখিত সংবিধান হবে। পরের প্রশ্ন, লিখিত সংবিধান পরিলক্ষিত হয়, লিখিত সংবিধান পরিলক্ষিত হয় কোন দেশে আছে? ভারতে, আমরা জানি ভারতে লিখিত সংবিধান আছে, মার্কিন যুক্তরাষ্ট্রে লিখিত সংবিধান আছে, ফ্রান্সে আছে, তাহলে সব কটি দেশে। পরের প্রশ্ন, লিখিত সংবিধানের একটি গুণ হলো এই সংবিধান, লিখিত সংবিধানের একটি গুণ হলো এই সংবিধান লিখিত থাকা মানে স্পষ্টভাবে থাকবে, তাহলে উত্তর হবে এখানে সুস্পষ্ট। দেখো অস্পষ্ট মানে লিখিত থাকলে অস্পষ্ট হবে না, অনির্দিষ্ট লিখিত আছে মানে অনির্দিষ্ট হবে না, অস্থায়ী মানে যেটা সহজ হচ্ছে চলে যায়, স্থায়িত্ব নেই, তাহলে লেখা যে থাকবে তার তো স্থায়িত্ব থাকবে, তাহলে সুস্পষ্ট হবে। পরের প্রশ্ন, লিখিত সংবিধান, লিখিত সংবিধান কী ধরনের সংবিধান? লিখিত সংবিধান হবে একটা স্থায়ী সংবিধান, লেখা হয়ে গেছে মানে স্থায়ী থাকবে। পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় উপযোগী সংবিধান হলো, যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার উপযোগী সংবিধান হলো কি? যুক্তরাষ্ট্র মানে কেন্দ্র রাজ্য থাকবে, তাহলে কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন করতে হলে কি করতে হবে? লিখতে হবে, তাই লিখিত সংবিধান উত্তর হবে। পরের প্রশ্ন, লিখিত সংবিধানের একটি প্রধান ত্রুটি হলো, লিখিত সংবিধানের একটি প্রধান ত্রুটি হলো, দেখো স্থায়িত্ব, এটা স্থায়িত্ব তো রয়েছে, রক্ষণশীলতা, গণতন্ত্রের সহায়ক, এটি কোনোটি না, এখানে হবে রক্ষণশীলতা, মানে লেখা হয়ে গেলে খুব সহজে পরিবর্তন করা যায় না, তাই এটা হচ্ছে রক্ষণশীলতা হবে। পরের প্রশ্ন, বিচার বিভাগের প্রাধান্য পরিলক্ষিত হয়, বিচার বিভাগের প্রাধান্য পরিলক্ষিত হয়, বিচার বিভাগ কোথায় প্রাধান্য থাকে, কোথায় শক্তিশালী থাকে? নাম সর্বস্ব সংবিধানে, লিখিত সংবিধানে, অলিখিত না কোনোটি নয়, এখানে হবে লিখিত। লেখা থাকলে তো বিচার বিভাগ সেই সংবিধান রক্ষা করে, সংবিধানের অভিভাবক বলা হয় বিচার বিভাগকে। পরে বিচার বিভাগের প্রাধান্য পরিলক্ষিত হয়, বিচার বিভাগের প্রাধান্য পরিলক্ষিত হয় কোন জায়গায় বিচার বিভাগের প্রাধান্য সবথেকে বেশি? উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্রে।
পরের প্রশ্ন দেখো, রাষ্ট্রের শাসন ব্যবস্থা সংক্রান্ত মৌলিক নীতিসমূহ যখন প্রথার রীতিনীতি, আচার ব্যবহার, বিচারালয়ের সিদ্ধান্ত ইত্যাদির ওপর ভিত্তি করে গড়ে ওঠে তখন তাকে কি বলে? তখন তাকে রাষ্ট্রের শাসন ব্যবস্থা সংক্রান্ত মৌলিক নীতিগুলি যখন প্রথা, রীতিনীতি, আচার ব্যবস্থা, বিচারালয়ের সিদ্ধান্ত, এগুলো দেখো কোনোটা লিখিত নয়, তাহলে এটা কি হবে? অলিখিত সংবিধান, যেটা রয়েছে ব্রিটেনে। পরের প্রশ্ন দেখো, অলিখিত সংবিধান আছে, অলিখিত সংবিধান আছে আমি এক্ষুনি বললাম, তাহলে এখানে উত্তর হবে ব্রিটেনে, কারণ ভারতে লিখিত আছে, মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, এগুলো সব লিখিত সংবিধান, এটাই লিখিত নেই। অলিখিত সংবিধানের একটি বিশেষ গুণ হলো, অলিখিত সংবিধান মানে লেখা নেই, তাহলে কী হবে? লেখা হলে স্থায়িত্ব হতো, তাহলে অলিখিত স্থায়িত্ব হবে না, রক্ষণশীলতা হবে না, নমনীয়তা, অলিখিত হলে সহজে পরিবর্তন করা যায়, তাই হবে এটা নমনীয়তা। পরের প্রশ্ন, জরুরি অবস্থায় কার্যকরী সংবিধান হলো, জরুরি অবস্থায় কার্যকরী সংবিধান, জরুরি অবস্থা তাহলে কোন সংবিধান কার্যকরী হবে? মানে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে হবে, খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে হবে, তাহলে কোনটা হবে? লিখিত হলে তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়া যাবে না, দুষ্পরিবর্তনীয় সংবিধান হলে তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়া যাবে না, কারণ পরিবর্তন করা যাচ্ছে না। অলিখিত হলে কী হচ্ছে? খুব সহজে সিদ্ধান্ত নেওয়া যাবে, তাই জরুরি অবস্থার জন্য উপযোগী কোনটা? অলিখিত সংবিধান। পরেরটা, অলিখিত সংবিধানের একটি ত্রুটি হলো, অলিখিত সংবিধানের একটি ত্রুটি, ত্রুটি চেয়েছে দেখো, ত্রুটি, অলিখিত সংবিধানের একটি ত্রুটি হলো, তাহলে এখানে দেখো স্থায়িত্ব দেওয়া আছে, রক্ষণশীলতা আছে, নমনীয়তা আছে, অনির্দিষ্টতা, তাহলে ত্রুটি হলো অনির্দিষ্ট, কারণ অলিখিত সংবিধানে কোনো নির্দিষ্ট কিছু নেই। পরের প্রশ্ন, কে বলেছেন লিখিত সংবিধান ও অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্য মাত্রাগত, মূলগত নয়? কে হবে? ডাইসি, গেটেল, উলসে, কুলি। উত্তর হবে গেটেল। পরের প্রশ্ন, ব্রিটেনে মহাসনদ পেশ করা হয়, মহাসনদ, মহাসনদ কত সালে? 1210, 1215, 1689, 1789, তাহলে 1215 হবে। ব্রিটেনে অধিকারের বিল, অধিকারের বিল রচিত হয় কত সালে? এখানে উত্তর হবে 1689 সালে। পরের প্রশ্ন, কে মনে করেন সংবিধানকে লিখিত ও অলিখিত এই দুই ভাগে ভাগ করা অবৈজ্ঞানিক ও অযৌক্তিক, অবৈজ্ঞানিক ও অযৌক্তিক। এখানে কে হবে? অ্যারিস্টটল আছে, গেটেল আছে, উলসে আছে, লর্ড ব্রাইস। উত্তর হবে লর্ড ব্রাইস। পরের প্রশ্ন, আইনসভা কর্তৃক সাধারণ আইন পাশের পদ্ধতিতে যে সংবিধানকে সংশোধন বা পরিবর্তন করা যায় তাকে কি বলে? তাকে দেখো আইন পাশের বলছে আইনসভা কর্তৃক সাধারণ আইন পাশের পদ্ধতি, সাধারণ আইন পাশের পদ্ধতিতে, তাহলে আইন পাশের পদ্ধতিতে যখন করা যাবে, সাধারণ আইন পাশ মানে একদম সহজভাবে সংশোধন বা পরিবর্তন করা যায়, তাহলে হচ্ছে সেটা সুপরিবর্তনীয় হবে। পরের প্রশ্ন, আইনসভা যে পদ্ধতি অনুসরণ করে দেশের সাধারণ আইন প্রণয়ন ও পরিবর্তন করে, সেই পদ্ধতি অনুসারে যদি সংবিধান পরিবর্তন ও সংশোধন হয় তবে সেই সংবিধানকে সুপরিবর্তনীয় সংবিধান বলে। উক্তিটি করেছেন কে? উক্তিটি ডাইসি, গ্রেটেল, উলসে, গার্নার। কে হবে? উত্তর হবে ডাইসি। পরের প্রশ্ন, সর্বাপেক্ষা সুপরিবর্তনীয় সংবিধানের উদাহরণ হলো, সর্বাপেক্ষা সুপরিবর্তনীয় সংবিধানের উদাহরণ হলো, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র দুষ্পরিবর্তনীয়, ভারতের সংবিধান মিশ্রণ রয়েছে, সুপরিবর্তনীয় তো দুষ্পরিবর্তনীয়তার। দেখো, ইংল্যান্ডের সংবিধান অলিখিত সংবিধান, ফ্রান্সের সংবিধান লিখিত, যুক্তরাষ্ট্র, তাহলে এটা হবে ইংল্যান্ড। পরের প্রশ্ন, সুপরিবর্তনীয় সংবিধানের একটি বিশেষ গুণ হলো, সুপরিবর্তনীয় সংবিধানের একটি বিশেষ গুণ সহজে পরিবর্তন। দেখো সুপরিবর্তন বলে, তাহলে গণতন্ত্রের পক্ষে সহায়ক নয়, জরুরি অবস্থার পক্ষে অনুপযোগী, সময় উপযোগী, অস্থায়ী। তাহলে উত্তর হবে সময় উপযোগী। পরের প্রশ্ন, মৌলিক কাঠামোর পরিবর্তন না করেও সুপরিবর্তনীয় সংবিধানকে জরুরি অবস্থায় প্রয়োজন মতো পরিবর্তন করা যায়, উক্তিটি কার? এখানে ডাইসি, গ্রেটেল, লর্ড ব্রাইস, গার্ডনার আছে। উত্তর হবে লর্ড ব্রাইস। পরের প্রশ্ন, সুপরিবর্তনীয় সংবিধানের একটি ত্রুটি হলো, সুপরিবর্তনীয় সংবিধানের একটি ত্রুটি হলো গণতন্ত্রের পক্ষে সহায়ক, জরুরি অবস্থার পক্ষে উপযোগী, সময় উপযোগী, অস্থায়ী। দেখো সুপরিবর্তনীয় সংবিধানের একটি ত্রুটি চেয়েছে, তাহলে সহজে পরিবর্তন যেটা হয়ে যায় সেটা কি হচ্ছে? অস্থায়ী হবে। পরের প্রশ্ন, যে সংবিধানকে সাধারণ আইন প্রণয়নের পদ্ধতিতে পরিবর্তন বা সংশোধন করা যায় না, এক্ষেত্রে অনুসরণ করতে হয় বিশেষ পদ্ধতির, সেই সংবিধানকে কি বলে? তাহলে দেখো বিশেষ পদ্ধতি বলছে, বিশেষ পদ্ধতি যখন বলবে তখন হবে দুষ্পরিবর্তনীয়। পরের প্রশ্ন, সর্বাপেক্ষা দুষ্পরিবর্তনীয় সংবিধানের উদাহরণ হলো, সর্বাপেক্ষা জটিল হচ্ছে কে? মার্কিন যুক্তরাষ্ট্র। কারণ ইংল্যান্ডে সহজ আছে, ভারত মিশ্রণ রয়েছে, ফ্রান্সের হচ্ছে মিশ্রণ রয়েছে, তাহলে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র সবথেকে দুষ্পরিবর্তনীয়। তাহলে পরের প্রশ্ন, দুষ্পরিবর্তনীয় সংবিধানের একটি গুণ হলো, দুষ্পরিবর্তনীয় সংবিধানের একটি গুণ, তাহলে দেখো গণতন্ত্রের পক্ষে সহায়ক নয়, জরুরি অবস্থার পক্ষে অনুপযোগী, রক্ষণশীল আর যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার ক্ষেত্রে উপযোগী। তাহলে দুষ্পরিবর্তনীয় যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে উপযোগী হবে। পরের প্রশ্ন, দুষ্পরিবর্তনীয় সংবিধানের একটি ত্রুটি হলো, দুষ্পরিবর্তনীয় সংবিধানের একটি ত্রুটি হলো, কি ত্রুটি হবে? এখানে দেখো রক্ষণশীল যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থার ক্ষেত্রে উপযোগী, সুস্পষ্ট স্থায়িত্ব, প্রথমটাই উত্তর হবে রক্ষণশীল। পরের প্রশ্ন, সাংবিধানিক আইন ও সাধারণ আইনের মধ্যে পার্থক্য করা হয়, সাংবিধানিক ও সাধারণ আইনের মধ্যে পার্থক্য করা হয় কোথায়? সুপরিবর্তনীয় সংবিধানে, লিখিত সংবিধানে, দুষ্পরিবর্তনীয় সংবিধানে, এদের কোনোটি নয়। উত্তর হবে দুষ্পরিবর্তনীয় সংবিধানে। পরের প্রশ্ন দেখো এবং লাস্ট প্রশ্ন আজকের, পার্লামেন্ট বা আইনসভা সার্বভৌম ক্ষমতার অধিকারী, পার্লামেন্ট বা আইনসভার সার্বভৌম ক্ষমতার অধিকারী কোন জায়গায়? সুপরিবর্তনীয় সংবিধানে, লিখিত সংবিধানে, দুষ্পরিবর্তনীয় সংবিধানে, কোনোটি নয়। তাহলে উত্তর হবে এখানে সুপরিবর্তনীয় সংবিধানে। আজকের এই পর্যন্ত এই অধ্যায়ের প্রশ্নগুলো থাক, আর পরের দিন আবার হচ্ছে পরের নেক্সট অধ্যায় নিয়ে আবার হচ্ছে প্রশ্ন আলোচনা করব। তোমরা সাথেই থেকো।